জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল কোটি কোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। ত্রিলোকে পবিত্র হয় ভগবানের সেবায়। সংসারের সুখ দুঃখ জন্ম মৃত্যু মোহমায়া সবই ক্ষণস্থায়ী, কিন্তু একমাত্র ভগবানের নামই চিরন্তন, যা আমাদের মুক্তির পথ দেখায়। চলুন আজ আমরা শ্রবণ করি শ্রী শ্রী রামঠাকুরের Bedbani পত্রাংশ 104 ও 105, যেখানে উঠে এসেছে এক অনুপম আধ্যাত্মিক সত্য, নামে আছে ব্রজভূমি, শান্তি ও মুক্তি।
Joy Ram, Joy Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ramthakurer Bani. Please like, share and subscribe. Thanks for watching.
জয় রাম, জয় গোবিন্দ। এক, ভগবানের সেবায় ত্রিলোক পবিত্র হয়। ভক্তিভাবে ভগবানের নাম ও সেবার মাধ্যমে এই মর্তলোক, ভূলোক এবং স্বর্গলোক ত্রিলোকের পবিত্র হয়ে ওঠে, কারণ ভগবানের নাম সর্বত্র বিরাজমান। 2, দেহ সুখ দুঃখ সবই অস্থায়ী। দেহস্থ সুখ এবং দুঃখ সবই অস্থায়ী। আমরা যে সুখ বা দুঃখ অনুভব করি তা মূলত দেহভিত্তিক। এটি কালীয় দহনজনিত, অর্থাৎ ঈশ্বর ও মন এর দণ্ড থেকে উৎপন্ন। সুখ দুঃখে এই তরঙ্গ ভেসে গিয়ে আমরা আসল সত্যকে ভুলে যাই। 3, নাম আর কৃষ্ণ এক, যেখানে নাম সেখানেই বৃন্দাবন। নাম মানে কৃষ্ণ। যদি হৃদয়ে নাম থাকে তবে আমাদের হৃদয়ই হয়ে ওঠে বৃন্দাবন ধাম। এই অবস্থায় সময় বা কাল আর প্রভাব বিস্তার করতে পারে না। এই অবস্থাই ব্রজবাস। 4, কালীয় দমন, পুতনা, অঘাসুর সব মুক্ত হয়। ভগবানের কৃপায় সকল অশুভ শক্তি দূর হয়। এই সেই নাম উচ্চারণ যে কাল বা বাসনা আমাদের বেঁধে রাখে তা ভেঙে যায়। জয় রাম, জয় গোবিন্দ। কৃষ্ণ দর্শনে বস্ত্রহরণ আর মোহহীনতা। যে বস্তু আমাদের আচ্ছাদিত করে, যেমন বাসনা, মোহ, কামনা, সেগুলিকে কৃষ্ণ হরণ করে। ভগবান শ্রীকৃষ্ণ হরণ করেন, যাতে আমাদের নিরাভরণভাবে সত্য দর্শন করতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। ভগবানের নাম সর্বদা সঙ্গে থাকে। যদি নাম প্রতিষ্ঠা হয়ে যায় তবে কৃষ্ণ আপনাকে ছেড়ে যেতে পারে না। সুখ দুঃখ যাই হোক না কেন, নামই আপনার একমাত্র সঙ্গী। জয় রাম, জয় গোবিন্দ। অদৃষ্ট চক্রে যা ঘটবে তা ভোগ করেই শান্তিতে থাকা উচিত।
জয় রাম, জয় গোবিন্দ। পত্রাংশ 105 অনুযায়ী ভাগ্যের যে ঘটনা নির্ধারণ করছে তা আমাদের ভোগ করতে হবে। এতে সন্তোষ রেখে নাম স্মরণ করলে আমরা পৌঁছতে পারি ভগবানের নিত্যধামে। নিত্যধামে আছে পরম শান্তি, মুক্তি ও আনন্দ। ভগবানের আশ্রয় থাকা মানে হলো জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। সেখানে আর অদৃষ্ট, ব্যথা বা বাসনা কোনো কিছুই জায়গা নেই। জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে বাসনার গোর কাটিয়ে চলুন আমরা নামকে জীবনের একমাত্র প্রদর্শন করি, পথ প্রদর্শক হিসাবে দেখি। নাম ই সত্য, নামই শক্তি, নামই আমাদের শেষ পরিত্রাণ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নামই রজ, নামই কৃষ্ণ, নামই মুক্তি। চলুন সকল অবস্থায় নাম স্মরণ করি, ভগবানের অনন্ত ধামে পথ প্রাপ্ত হই। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা ভগিনী এবং সবাই খুব ভালো থাকবেন। আপনাদের যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনার মহামূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনার কমেন্ট আমাদের ভিডিওটি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। আমাদের ভিডিওর মান উন্নয়ন করতে পারে। সবাই খুব ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রামঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।